নমস্কার, আপনাদের সামনে আবার হাজির নতুন একটি প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হলো, দেখুন, মানুষ জীবনে অর্থের ভূমিকা বিরাট। অর্থ ছাড়া মানুষের জীবন চারিদিক অন্ধকার। অর্থর দরকার, এটা আমরা সবাই জানি, ছোট থেকে বৃদ্ধ মানুষ অবধি সবাই জানে অর্থর কি মূল্য এবং অর্থই আমাদের বড় সম্পদ, অর্থই আমাদের একমাত্র পথ যা দিয়ে আমরা অনেক স্বপ্ন পূরণ করতে পারি, অনেক কিছু আশা পূর্ণ করতে পারি এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে অর্থের খুব প্রয়োজন। শখ, আহ্লাদ, বিলাসিতা যাই বলুন, আমাদের অর্থের দ্বারাই হয়। কিন্তু এই অর্থ যদি আপনি সঠিক সময়ে সঠিকভাবে কাজে না লাগাতে পারেন বা যদি সেটিকে আপনি ভোগ না করতে পারেন বা আপনি যদি মনে করেন যে আমি অর্থ জমিয়ে আমি এই জায়গায় পৌঁছবো, এই করব, তার একটা দিনক্ষণ আছে, তার একটা সময় আছে, তারও একটা নির্দিষ্ট টাইম আছে, সেই সময়ের মধ্যে করতে হবে এবং ঠিক উপযুক্ত পয়সাটা উপযুক্ত জায়গায় লাগিয়ে আপনাকে জীবনে চালিত করতে হবে। সেটা যদি আপনি না বোঝেন তো আপনার অর্থ উপার্জন করা বা অর্থ সঞ্চয় করা সেটাও বেকার। তাই একটি ছোট্ট গল্প বলি। এক জমিদারের একটিমাত্র পুত্র সন্তান আর স্বামী স্ত্রী এবং তার বিশাল বড় প্রসাদ, মানে রাজপ্রসাদ যাকে বলা হয়, এবং জমিদারের এমন কিছু নেই যে তার কাছে নেই। তার কাছে অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব রয়েছে। তো একদিন জমিদারের ছেলে বাইরে সাধারণ মানুষের সাথে, মানে সাধারণ মানুষের ছেলে মেয়ের সাথে খেলাধুলো করছে। তখন তার বয়স মাত্র 8 বছর। খেলাধুলো করছে, এমন সময় প্রাকৃতিক দুর্যোগে ওই রাজপ্রাসাদ ভেঙে পড়ে যায়। জমিদারের রাজপ্রাসাদ ভেঙে পড়ে যায় এবং জমিদারের পুরো বংশর যে কজন থাকে সবাই ভিতরে থাকে, সবাই ওই রাজপ্রাসাদের ভিতরেই চাপা পড়ে তারা মারা যান। একমাত্র ওই পুত্র সন্তানটি তখন বাইরে থাকে। তো শুধু জমিদারেরই তো জমিদার রাজপ্রাসাদটি ভাঙেনি, আশেপাশে আরও অনেক বাড়ি ঘর, মানে তুমুল ঝড় বৃষ্টিতে সব লণ্ডভণ্ড হয়ে ভূমিকম্পের মতন হয়ে সর্বশান্ত হয়ে যায় ওই গ্রাম। এবার জমিদারের ছেলে, সে তো মাঠে বাইরে খেলতে গেছিল, সে একা মাত্র থাকে।
বেঁচে, বাকি সবাই মারা যান। তো জমিদারের আর কেউ নেই, শুধু ওই পুত্র সন্তানটি থাকে। এবারে সে এই দৃশ্য দেখে কান্নাকাটি করে, কান্নাকাটি করতে করতে একটা পাগলের মতন হয়ে যায়। ওই বয়সে এত মর্মান্তিক দুর্ঘটনা দেখে মানে আর খেলাধুলো করে আসে, গায়ে কাদা ধুলো বালি মেখে থাকে। তো আতঙ্কে কাঁদতে কাঁদতে সে পথে চলতে থাকে, চলতে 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 অন্য গ্রামে চলে যায়। তখন তাকে অনেকেই ভাবে বাচ্চাটি মনে হয় না খেয়ে খিদের জ্বালায় কান্নাকাটি করছে। তো তাকে কেউ কেউ খাবার দাবার তার হাতে দেয়, সে খিদে লাগলে বাচ্চা মানুষ কিছুই বোঝে না, সে খায়। আবার যখনই বাবা মার কথা মনে পড়ে কান্নাকাটি করে। তো রাস্তার পথের ধারে বসে আছে, অনেক পথচারী লোক যাচ্ছে, কেউ তাকে 10 টাকা 5 টাকা দিয়ে সাহায্য করছে ভিখারি মনে করে। তখন জমিদারের ওই বাচ্চা বয়সে ওই ছেলেটি ভাবছে, আমি খিদে লাগছে, আমি কান্না করছি, সবাই দেখে আমি কান্না করছি, সবাই ভাবছে আমি ক্ষুধার্ত, তাই আমাকে খাবার দাবার দিচ্ছে, আমি খাচ্ছি। আবার যখন চুপ করে এই ধুলোবালি মাখা অবস্থায় রাস্তার ধারে বসে আছি, আমাকে কেউ ভিক্ষে দিচ্ছে, 10 টাকা 5 টাকা 20 টাকা দিচ্ছে, তো ব্যাপারটা কীরকম হলো? তা আমার তো সর্বশান্ত হয়ে গেছে, আমার ঘর নেই, বাড়ি নেই, কেউ নেই, তাহলে এটাই আমার রুজি রোজগার এবং এই পন্থাই আমার খাবার দাবার। তো এইভাবে দিন কাটছে, এই রাস্তায় শুচ্ছে, রাস্তায় ঘুমাচ্ছে, রাস্তায় পথ, রাস্তায় ঘর, রাস্তায় সব কিছু। একদিন ওই একটি জায়গায় দেখছে একটা গাছতলাতে একটা সাধু বসে আছে, আর এক ভদ্রলোক তার কাছে তার ওই সাধুর কথাবার্তা বলছে। সাধুকে সে বলছে, সাধু বাবা, আমি অনেক বড় রাজপ্রাসাদের মালিক কি করে হই, বা পয়সাওয়ালা লোক বা মান সম্মানী অনেক কিছু কি? বলছে, দেখো বাবা, হতে গেলে তোমাকে বড় কোনো ব্যবসা করতে হবে, বা তোমাকে সেরকম কোনো উচ্চশিক্ষিত লোক হলে তুমি যদি কোনো সেরকম ব্যবসা করো, সেই ব্যবসা থেকে তোমাকে সঞ্চয় করে তোমাকে পয়সা জমিয়ে জমিয়ে একদিন তোমার স্বপ্ন পূর্ণ করতে হবে। তখন ওই বাচ্চা ছেলেটি কথাটা শুনছে আর ভাবছে যে আমি তো কোনো বড় ব্যবসাদার হতে পারবো না, আর আমার কাছে তো শিক্ষা দীক্ষাও নেই, তাহলে আমি কি করে বড়লোক হব? তাহলে আমাকে বড়লোক হতে গেলে পয়সা সঞ্চয় করতে হবে, তাহলে আমি তো কোনো ব্যবসা করি না, আমি তো ছোট, আমার তো কেউ নেই, আমার রাস্তায় বাড়িঘর, কিন্তু আমার তো আর কিছু নেই। তা আমার কাছে পুঁজি আছে আমার এই ছেঁড়া জামা প্যান্ট আর এই ক্ষুধার্ত চেহারা আর রাস্তার ঘরবাড়ি দেখে মানুষ সাহায্য করছে, কিন্তু এতে তো আমাকে এই বয়সে দেখে অনেকেরই করুণা হয়ে প্রচুর টাকা দান করছে। তাহলে এই টাকা যদি আমি সঞ্চয় করি তো একদিন তো আমিও বড়লোক হয়ে যাব, তা আমাকে আর ভিক্ষে করে খেতে হবে না।
এইটা শুনে ওখান থেকে ও চলে আসে। যেতে যেতে আবার কোনো গাছতলায় বা কোনো পথে বসে। বসলে পরে দেখছে লোকে ওকে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, কেউ খাবার দিচ্ছে। তো মোটামুটি প্রতিদিনের খাবারটা ওর হয়ে যায় লোকে যা দেয়। আর রাস্তার ধারে কোনো ব্রিজের পাশে, কোনো কারো দোকানের নিচে, যেখানে গাছতলায় যেখানে আশ্রয় পায় সেখানেই শোয়। এই করতে করতে বড় হচ্ছে। তো ওই জমিদারের ছেলের খাবারের জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। আর তার ড্রেস পোশাক তো পুরনো জামা কাপড় রাস্তাঘাটে লোকে যা দেয় ওই পরেই কাটায়। শিক্ষা দীক্ষারও ব্যাপার নেই, ঘর বাড়িরও দরকার নেই, কিন্তু প্রতিনিয়ত তাকে যে পয়সাটা দেয় মানুষে, সে কিন্তু এটা জমিয়ে যাচ্ছে। তো কি করেছে, কোনো একটি নদীর পাড়ে দেখবেন সরকারি জায়গা থাকে, সেখানে খুব লোকের কম বসবাস থাকে, সেইখানে একটা কুড়ে ঘরের মতন করে একটা গাছের নিচে ওই ডালপালা দিয়ে কোনো রকম একটা প্লাস্টিক ফ্লাস্টিক টানিয়ে সেখানেই ও রাত কাটায়। আর সকালবেলা হলে এইভাবে ভ্রমণে বেরিয়ে যায়। এই করতে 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 বয়সও আস্তে আস্তে হচ্ছে, বড়ও হয়ে গেছে, কিন্তু ওই ভিখিরির বেশ আর তার বদলায়নি, আর খাবার দাবারও তার অভাব হয় না। তো যখন খাবার দাবারের অভাব হয় না, প্রতিদিন এইভাবে চলছে, দাড়ি গোঁফ বড় হয়ে গেছে, মাথায় জটা হয়ে গেছে, অনেকে তো সাধু ভাবতে শুরু করে দিয়েছে। অনেকে সাধু ভাবা ভাবছে, কেউ তার কাছে এসে প্রণাম করছে তাকে, কেউ এই 10 টাকা 20 টাকা 50 টাকা দিয়ে সাহায্য করছে, কেউ মাথায় হাত দিয়ে আশীর্বাদ নিচ্ছে। এরকমভাবে দিন চলতে চলতে তার দিন কেটে যাচ্ছে, আর সে অর্থ জমিয়েই যাচ্ছে। না, আমাকে একদিন রাজপ্রাসাদ তৈরি করতে হবে এবং আমাকে প্রচুর অর্থের মালিক হতে হবে। এই যে অত ছোটোর থেকে যে অর্থ উনি উপার্জন করছে এইভাবে, সব অর্থ ওই গাছতলায় একটি বড় ধরনের গর্ত করে তার মধ্যে একটি বড় ড্রাম রেখে মাটির তলায় প্রতিনিয়ত টাকা পয়সা জমিয়েই যাচ্ছে, জমিয়েই যাচ্ছে। আর উপরে ডালপালা, প্লাস্টিক, তারপর গাছগাছড়া দিয়ে ও ঢেকে রাখছে কোনো রকম, যেভাবে ঢাকা যায় সেইভাবে ঢেকে রাখছে। এই করতে করতে দিন যাচ্ছে। আর মাঝে মধ্যে ফাঁকা করে ওই যখন অর্থ রাখতে যায় তখন দেখে যে কত অর্থ জমলো, কত অর্থ জমলো। এইভাবে করতে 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 প্রতিদিন 10 টাকার নোট, 50 টাকার নোট, 20 টাকার নোট, 5 টাকার নোট এইভাবে রাখতে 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 সে মহা ড্রামের মোটামুটি মুখের কাছে চলে এসছে। ভরতে ভরতে টাকা ভরে উঠছে। তখন আরও সে পা দিয়ে দাবিয়ে দাবিয়ে ওই ড্রাম ভরে রাখছে, কোনোদিন হাত দিয়ে দাবিয়ে দাবিয়ে রাখছে, তার উপরে ইট পাটকেল চাপা দিয়ে, গাছগাছড়া চাপা দিয়ে রাখছে। আর খাবার তার বেশ ওই ভিখারির বেশ, আর খাবার দাবার ওই লোকে যা সাহায্য করে। পয়সা কিন্তু এক পয়সা ওখান থেকে খরচা হয়নি। আজ থেকে যবের থেকে তিনি মানে ওই 8 বছর বয়স থেকে এখন কিন্তু সে ভালো বয়স হয়ে গেছে, এখন প্রায় 60 বছর বয়স হয়ে গেছে। এবার ভাবুন কত বছর অবধি এইভাবে কেটেছে আর কত অর্থ না জমেছে, অর্থের পাহাড় হয়ে গেছে। এই কিন্তু ওই জমিদারের ছেলে ছাড়া আর কোনো ব্যক্তি জানে না যে এর কাছে এত অর্থ রয়েছে। করতে করতে আরও বৃদ্ধ হয়ে গেছে। তখন একদিন ভাবছে, আমি তো প্রচুর অর্থ জমিয়েছি, দেখি তো কত অর্থ। দেখছে খুলে যে এত অর্থ সে কোনোদিন কল্পনা করতে পারেনি যে এত অর্থ সে জমিয়ে ফেলেছে, অর্থের পাহাড় হয়ে গেছে। ভালো কথা, তো ভাবছে এবার তাহলে আমি এই অর্থ দিয়ে কি করব, আমার সাজ পোশাক পরিচ্ছেদ নিজেকে বদলাবো, ভালো ড্রেস পরবো, পোশাক পরবো, ঘুরতে যাব, বেড়াতে যাব, রাজপ্রাসাদ বানাবো, বিয়ে শাদী করব, তারপরে তার সাথে ঘর করব, আমারও ছেলে মেয়ে হবে, এরকম বসে বসে স্বপ্ন দেখছে, বসে বসে ভাবছে। আর তখন ভাবছে যে কিভাবে করা যায়, এটা কোন জায়গায় জমি কিনবো, কোন জায়গায় রাজপ্রাসাদ বানাবো, কোন রাজকন্যাকে বিয়ে করবো, মানে এরকম স্বপ্ন ভাবছে। হঠাৎ করে তারই আর এক ওই রকমই ভিখারি বন্ধু, রাস্তাঘাটে যাদের সাথে আলাপ হয়, তার সাথে তো আলাপ ওই রকমই হবে, ভিখারি ঠিকারি। সে খুঁজতে খুঁজতে এই বন্ধুর খোঁজে খুঁজতে খুঁজতে ওই জমিদারের ছেলের ওই কুঠিরে হাজির হয়। হাজির হলে বলছে, কি ভাবছো তুমি বসে বসে, আজকের আর বেরোনি? বলছে, না, আজ থেকে আর আমি বেরোবো না, আজ এখন আমি একটু নতুন জীবন নিয়ে ভাবছি। তো বলছে, তুমি ভাবো, আমি বেরোই, আর বাঁচবো কদিন, বয়স তো হয়ে গেছে প্রায় 70-এর কাছাকাছি, আমাদের তো আর ছেলে মেয়ে নেই, কে আমাদের খাওয়া দেবে, কে কি করবে, আমাদের তো এইভাবেই জীবন কাটবে, যাই আমি দেখি বেরিয়ে, যদি আহারের কিছু জন্য জোটে, তুমি থাকো, আমি চললাম। এই কথা যখনই শুনেছে তখন ভাবছে, সে কি, আমার এত বয়স হয়ে গেছে অর্থ জমাতে জমাতে, তো আমি এই বয়সে কি করব। তখন উঠে দাঁড়াতে গেছে, উঠে দাঁড়াতে গেছে, দেখছে কোমরে প্রচণ্ড ব্যথা, সোজা হয়ে দাঁড়াতে পারছে না, হাফ কুঁজো হয়ে আসছে, হাতে পায়ে জোর নেই, মনের সেই শক্তি নেই, সেই চেহারায় সৌন্দর্যতা নেই, চুল সব সাদা হয়ে গেছে, হাত পায়ের চামড়া গুটিয়ে গেছে, গলার চামড়া সব গুটিয়ে গেছে, চোখে আবছা দেখছে। তখন তিনি ভাবছে, কেননা এতদিন তো শুধু অর্থ জমানোর লোভে ছিল, অর্থ জমানোর নেশাই ছিল, আদার্স কিছু সে ভাবেনি।
তখন ভাবছে, আমাকে এই বয়সে কে বিয়ে করবে, আমি ইচ্ছে করলে কোথাও একা এখন ঘুরতে যেতে পারবো না, দূরে কোথাও, ইচ্ছে করলে ইয়ং ছেলেদের মতন পোশাক পরতে পারবো না, যা ইচ্ছা তাই খেতে পারবো না, দরকারের থেকে বেশি খাবার খেতে পারবো না, রোগগ্রস্ত শরীর হয়ে গেছি, আমি তো আর বাঁচবো না, আমার এত বয়স হয়ে গেছে, আমার শরীরের অবস্থা এরকম। তখন বুঝতে পারছে ওনার মানসিক জোর যেন 90% কমে গেছে। যখনই ভাবলো যে আমার তো বয়স হয়ে গেছে, তার আগে ভাবছিল আমার এগুলো করতে হবে, কিন্তু তখনও নিজের কথা একবার ভাবিনি যে আমি কোথায় আছি, আমার শারীরিক অবস্থা কি, আমি এগুলো করতে পারবো কিনা, আমার সেই বয়সটা আছে কিনা। এই ভাবতে ভাবতে হঠাৎ করে নদীতে বান এসছে। ওই বানের শব্দের ভয়ে বুড়ো দৌড়ে পালাতে গেছে একটু, যে উপর দিকে উঠবে যদি জল ঠাল উঠে আসে। যখন দৌড়ে পালাতে গেছে, হুমড়ি খেয়ে এমনভাবে পড়েছে, কেননা এই বয়সে তো আর দৌড়তে পারবে না, সে তো কোনোদিন দৌড়ে দেখেইনি। যেই দৌড়াতে গেছে পড়ে গেছে, পড়ে গিয়ে তখন সেখানেই অসুস্থ হয়ে যায় এবং সেখানেই তার জীবনের শেষ দিন হয়ে যায়, আর উঠে দাঁড়াতে পারেনি। ওখানেই সে পরলোক গমন করে। তো এই গল্পটির মানে হলো এই যে শুধু পয়সা ইনকাম করা বা পয়সার পিছনে ছোটা বা যে কোনো জিনিসের পিছনে ছুটলেই হবে না, সঠিক সময়ে আপনাকে সঠিক কাজ করতে হবে। পয়সা যতটুকু আপনি ইনকাম করুন না কেন, সেটা যদি সঠিক সময়ে কাজে লাগিয়ে তাকে দ্বিগুণ বানান, তাহলে আপনি তার থেকে দ্বিগুণ বানান, তারপরে যে কোনো কাজে লাগান, ধীরে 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 যে স্বপ্ন নিয়ে এগোন সেই স্বপ্নের দিকে হতে হবে। শুধু আমি করব তার জন্য আমি তৈরি হচ্ছি, তৈরি হচ্ছি, তৈরি হওয়ারও একটা বয়স আছে। আপনি যদি চাকরি নিতে যান, চাকরির জন্য তৈরি হন, তারও একটা সময় আছে, এতদিন পড়ালেখা করতে হবে, এই ডিগ্রি কমপ্লিট করতে হবে, তারপরে আমাকে এই টাইমের মধ্যে চাকরি নিতে হবে, তারপরে আমাকে কেউ চাকরি দেবে না। সব কিছু আর রূপ, যৌবন, শক্তি সব কিছুর একটা টাইম আছে, ভোগ করারও একটা টাইম আছে, খাওয়া দাওয়ারও টাইম আছে। টাইম চলে গেলে, সময় চলে গেলে সব বৃথা। তাই এ জীবন নিয়ে কেউ অহংকার করেও লাভ নেই যে না আরও সামনে অনেক দিন পড়ে আছে, আমি সব সঞ্চয় করে যাই। বন্ধু, আপনি পৃথিবীতে একা এসছেন, একাই থাকবেন, কেউ আপনার সাথে যাবে না। যা করবেন ভেবেচিন্তে করবেন এবং যখন যেটা করা উচিত সেটাই করবেন। সমাজ বিরোধী কিছু কাজ করবেন না, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং আপনি সঠিক সময় সঠিক কাজ করলে তবেই আপনি জীবনের মানে বুঝতে পারবেন এবং জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা অতি অবশ্য জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি উৎসাহিত হয়ে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।